আমাকে আসতে দেয় না, মারপিট, হাইকোর্ট, তারপরে বলে রাত্রি 8টার পরে যাও, 9টার পরে যাও। আমি বললাম, বাবা এসব ঝামেলাই নেই, তোমরা কতদিন থাকো দেখবো আমি। নেতাই গ্রামে আমার তো রাজনীতির সম্পর্ক নয়, আমার সম্পর্ক আত্মিক সম্পর্ক। বিপদের দিনে ছিলাম, প্রত্যেক বছর আসি, আজকে মকরের দিন চলে এসেছি। সবাই স্নান করেছেন তো আজকে নদীতে? রাজনৈতিক নয়, এটা আমার কমপ্লিটলি পার্সোনাল ভিজিট। এতজনের বাড়িতে তো যাওয়া সম্ভব নয়। 28 জন আহত পরিবার, 9 জন শহীদ পরিবার, এছাড়াও গ্রামবাসীরা সবাই আমার অত্যন্ত আপনজন, পরিচিতি। আমি 2011 সালে আপনাদের কাছে এসে আমি দেহ কুড়িয়েছিলাম, আহতদেরকে নিয়ে গিয়ে মেদিনীপুর এবং কলকাতায় চিকিৎসা করিয়েছিলাম। সেই দিন থেকে আমার আপনাদের সঙ্গে একটা আত্মিক সম্পর্ক। আমি কোনোদিন 7ই জানুয়ারি রাজনীতির কথা বলি না, রাজনীতির পতাকা নিয়ে আসি না। আমি যে রাজনীতিতে বিশ্বাস করি সেটা সবাইকে করতে হবে, এটাও চাপিয়ে দিই না। আমি 7ই আপনার 2011 সালে 7ই জানুয়ারি যে ঘটনা ঘটেছিল, তারপরে আমি 30শে জানুয়ারি এখানে এই শহীদ বেদি আমার নিজের ব্যক্তিগত খরচে তৈরি করেছিলাম। 30শে জানুয়ারি 2011, যেদিন গান্ধীজির শহীদ দিবস, গান্ধীজিকে যেদিন খুন করা হয়েছিল 30শে জানুয়ারি, সেই দিনকে মাথায় রেখে আমি এখানে এই শহীদ বেদি নির্মাণ করি। এখানে 2টোর সময় আমি এসে শহীদ বেদি উদ্বোধন করে আমাদের লালগড় রামকৃষ্ণ মাঠ যে আছে স্কুল, তার মাঠে শহীদ পরিবার আহত স্মারক হিসেবে গ্রামবাসীদের দু চার কথা বলি, নীরবতা পালন করিয়ে চলে যাই। তা আমি সমস্ত আমার পদ যা ছিল তৃণমূলে সব ছেড়ে আমি 2020 সালের 19 তারিখে ডিসেম্বর মাসে বিজেপিতে যোগ দিই। আমি একজন নাগরিক হিসেবে আপনারও যেমন অধিকার আছে, আমারও অধিকার আছে যে কোনো রাজনীতি করার। তারপর থেকে 2020 সালের 2021 সালে আমাকে প্রথম বাধা দেওয়া হয়, আমি তবু এখানে এসে করি। রাত্রি 8টা, শীতের বেলা, কুয়াশা হয়ে যায়, আপনারা অনেকেই খেয়ে শুয়ে পড়েন, গাঁয়ের মানুষ ভোরে উঠতে হয়। তা আমি এসেছিলাম গত বছর এসব করে, এবছর আমি আর হাইকোর্টেও যাইনি। আপনাদের গ্রামবাসীর পক্ষ থেকে অনেকে। আজকে আমি কিন্তু পুলিশকে জানাইনি, পুলিশ কোত্থেকে খবর পেয়েছে আমি জানি না।
ফ্রিজ হচ্ছে বলছে, ফ্রিজ হয়ে যাচ্ছে বলছে,
আমার সব ভয় টয়রও নেই। ঝিটকার জঙ্গলে আমার মাইন আমার সামনে হেঁটেছিল, সব আমার 2011 সালে দীপাবলির দিন।
যখন বক্তব্য রাখবো তখন অন করে দেবো, বলছে ফ্রিজ হয়ে যাচ্ছে বলছে।
আচ্ছা আপনি বলুন, আমি রাত্রি 8টার পরে এসে আপনাদের কেন বিরক্ত করব? এরা চায় না আমি আসি, কিন্তু আমারও আপনাদের প্রতি কর্তব্য আছে। আমার আপনাদের সঙ্গে দেখা হলো, এত গ্রামবাসী এসেছেন, আমি আমার দলের লোকদেরও বলিনি,পুলিশকেও বলিনি, সাংবাদিকদেরও বলিনি। 28 জন আহত পরিবারে আহতই আছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আর আমি চলে যাওয়ার পরে গ্রামবাসীদের জন্য, বয়স্ক মানুষদের জন্য আমি কিছু কম্বল এখানে দিয়ে যাব, পরে আপনারা কালকে বিতরণ করবেন। এটা আমি প্রতিবারে করি। আর আমি সেদিন টিভিতে শুনছিলাম তৃণমূলের কোনো নেতা এসেছিলেন, যেদিন 2011 সালে নেতাই গ্রামে আমি ছিলাম, 2011-র 7ই জানুয়ারি, তার পরের দিন 8 তারিখে মমতা ব্যানার্জি এসেছিলেন সন্ধ্যার পরে, মেদিনীপুর প্রধান অতিথি ছিলেন, তাই তো? অতএব এগুলো আপনাদের একটু জানা দরকার আছে। তা আমি সেখানে শুনছিলাম আপনাদের নলকূপ নিয়ে বলছিলেন জল খাওয়ার, কোন পাড়া? আচ্ছা, আপনারা জলের জন্য বলছিলেন না? ঠিক আছে, আমি আপনাদের এখানে একটা সাবমার্সিবল, আমি খাটো যারা, আমি আর কথা বাড়াচ্ছি না। আর সবাই ভালো থাকবেন। আপনাদের কিছু আছে আমার জন্য? আছে কিছু? কুটুমের জন্য কিছু আছে? কুটুমের জন্য কিছু আছে?
আপনার জন্য আছে, আপনার জন্য। শুনুন এইদিকে, আপনার জন্য।
পিঠে খেতে হবে কেন?
আমাদের এটা মকর সংক্রান্তি আজকে, হ্যাঁ, সবাই করেছে।
আমার গাড়িতে দিয়ে দেন, একটু নিয়ে আসুন।
নিয়ে আসেন।
সবাইকে খাবেন না?
হ্যাঁ, সবাই
অন করতে দাও সব, অন না করলে তুমি পাবে না,
আর কিছু?
সাউন্ড পাবে না, তখন কথা পাচ্ছি না। প্রাইভেট হসপিটাল। হ্যাঁ।